হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা tonkeeper ওয়ালেটটি খুঁজে পাচ্ছেন না এবং যারা tonkeeper ওয়ালেটটি ক্রিয়েট করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। তো চলেন দেরি না করে শুরু করা যাক। তো ফার্স্ট টাইম আমরা কী করবো, আমাদের যে ফোনে প্লে স্টোরটি আছে সেখানে আমরা ঢুকে যাব। সেখানে ঢুকে যাওয়ার পর আমাদের এখানে সার্চ অপশান আছে, এখানে সার্চ করব যে টনকিপার। টনকিপার লিখলেই এই যেখানে টনকিপার চলে আসছে। তো আমরা কোনটা আমাদের টনকিপার, এই যে এখানে আমাদের টনকিপার হচ্ছে এইটা, এইটা আমরা হচ্ছে আমাদের ফোনে ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পর আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে সেজন্য আমার এখানে আপডেট দেখাচ্ছে, তো আপডেট করতে হবে। তো এইখানে ইনস্টল করে নেওয়ার পরে আমরা টনকিপারে ঢুকবো। এইখানে টনকিপারে ঢুকবো। টনকিপারে ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, নিউ পাসওয়ার্ড, যেটি 4 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দেবে, যেটা আপনি দিবেন সেটি আপনি মনে রাখবেন। 1234 দিলাম, 1234। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে আমরা এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এনেবেল নোটিফিকেশন, এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ওয়ালেটটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা ওয়ালেটটি ব্যাকআপ করার জন্য আমাদেরকে কিছু করতে হবে। এখন আমাদের কাজ শেষ হয়নি ওয়ালেটে। আমরা এই যে এখানে কর্নারে সেটিংয়ের অপশান আছে, এই সেটিংয়ে আমরা ক্লিক করব। এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে ঢুকবো। এখানে ঢোকার পরে আমরা দেখবো যে ফার্স্ট টাইম এখানে আমাদের ব্যাকআপ অপশন আছে, এই ব্যাকআপ অপশানে ক্লিক করবো। ব্যাকআপ অপশানে ক্লিক করার পরে দেখবেন ব্যাকআপ ম্যানুয়ালে আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমরা এখানে আমরা যে ফার্স্ট টাইম ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে রিকভারি পার্স এইগুলো অনেকগুলো আসছে। এইগুলো আপনারা খাতায় লিখে রাখবেন বা আপনারা আপনাদের ফোনে কোথাও কপি করে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন, পরে এটি কাজে লাগবে। যে আমি স্ক্রিনশট করে নিলাম। তারপর এখানে আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছেন নিচে চেক ব্যাকআপ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চেক ব্যাকআপ। এখানে আমাদেরকে কি করতে হবে, এই যে 17 হচ্ছে 17 নম্বরে কি ওয়ার্ড ছিল, 18 নম্বরে কি ওয়ার্ড ছিল, 21 নম্বরে কি ওয়ার্ড ছিল, এই কিওয়ার্ডগুলো আমরা এখানে বসাবো। বসানোর পরে আমি বসাচ্ছি, দেখিয়েন আপনারা। তো 17 নম্বরে কিওয়ার্ড ছিল, 18 নম্বরে কিওয়ার্ড ছিল, 21 নম্বরে কিওয়ার্ড ছিল, এগুলো আমরা ওখান থেকে কানেক্ট করে এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমরা এখানে ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দিলে আমাদের ব্যাকআপটি অন হয়ে যাবে। তো এই হচ্ছে টনকিপারের ফুল ভিডিও। তো এইভাবে করে আমরা হচ্ছে টনকিপারটি ক্রিয়েট করে ব্যাকআপ করে রাখবো। তো এই আজকের মতো এইখানেই। তো আরও যারা আপডেট ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।